Hi friends, good morning. তো আমরা এসেছি সকালবেলা পার্কে। তো দেখো, তো দেখো অসম লাগছে কিন্তু চারিপাশটা। তো দেখো আমি পার্কের সামনের দিকে চলে আসছি। এটা হচ্ছে বর্ধমান পার্কের মানে পার্কের সামনের দিকে। তো ভাবলাম চলে যাবে এবারে, আরেকটা পার্ক আছে ছোট্ট রাস্তার ধারে, ওখানটাকে চলে যাব। তো এই পাশ থেকে আসলাম প্রথমে। এই দেখো সামনের দিকে পার্কটাকে একটু দেখে নাও, চারপাশটা বেশ ভালো লাগছে তাই না, সবুজে সবুজে ভরা। তো যাবো আমি ওইখানটায়, আর আমার ভাই ফটো তুলবে, ভিডিও বানাবে। বেরিয়ে এসেছি, আর এখন যাচ্ছি সামনে একটা পার্ক আছে, তো ওই পার্কটায় যাচ্ছি রাস্তার সাইডে। তো চলো ঘুরে আসি।
হুম।